A whole computer is in your pocket. Have you seen the magic of the Raspberry Pi? আকারে একটা ক্রেডিট কার্ডের সমান, কিন্তু কাজে এটি কোনো দামি ল্যাপটপের চেয়েও কম নয়। টেক দুনিয়ায় বিপ্লব ঘটানো এই রাস্পবেরি পাই এখন শুধু শখের বশে নয়, প্রফেশনাল কাজেও সবার প্রথম পছন্দ। কেন এটি এত জনপ্রিয়? সাশ্রয়ী মূল্য, নামমাত্র মূল্যে একটি পূর্ণাঙ্গ মাদারবোর্ড যা দিয়ে আপনি নিজের কম্পিউটার নিজেই বানিয়ে নিতে পারেন। শেখার সেরা হাতিয়ার। কোডিং শিখতে চান কিংবা রোবোটিক্স, এটিই হতে পারে আপনার সেরা সঙ্গী। মাল্টিটাস্কিং, এটি দিয়ে তৈরি করা যায় home automation system, gaming console, এমনকি পার্সোনাল ওয়েব সার্ভারও। বিদ্যুৎ সাশ্রয়ী, বিশাল সিপিইউ এর বদলে এটি চলে সামান্য চার্জার বা পাওয়ার ব্যাংকেই। ছোট্ট এই ডিভাইসটি প্রমাণ করে দিয়েছে যে বড় কাজের জন্য সবসময় বড় মেশিনের প্রয়োজন হয় না। আপনি কি কখনো রাস্পবেরি পাই দিয়ে কোনো প্রজেক্ট করেছেন, নাকি আজই শুরু করতে চান? আপনার টেক প্রেমী বন্ধুদের মেনশন করুন এবং খুদে বিষয় সম্পর্কে তাদের জানিয়ে দিন। সাইদুর রহমান, আন্তর্জাতিক ডেস্ক, Noborup TV.